ইচ্ছালা এই ধুমুল গানে আতুরাতে লোক এগুলো গীত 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 করতে, এই একদিকে বলতে মেলা আর আর একদিকে বলতে ঠেলেলা। আমি এখানে লুকিয়ে লুকিয়ে এই ধুমুল গান শুনবো। এলে দিদি আতে এখন আমি কোথায় লুকাই? হ্যাঁ, এই অন্ধকার জায়গাটাই আমি তুপ করে লুকিয়ে বসে থাকি।
তারক, এই তারক, তারক, হতছাড়া ছেলেটা গেল কোথায়? এই তো এই মাত্র আমি সাড়া পেলাম। তারক, এই তারক, তারক,
এইলে এবার বোধ আমি ধরা পড়ে গেলাম।
কোথায় কোথায় পালাবি?
আমি তো পায়ে পড়ছিলে দিদি, আমি তো পায়ে পড়তি, আর আমাকে তো ছেড়ে দে।
না, তোকে ছাড়বো না। বলেছি না ঝুমুর গান একদম বাজে, ঝুমুর গান একদম শুনতে যাবি না।
তাহলে এত লোক এই ধুমুল গান শুনতে কেন? আমার বাবাই বা ওই ধুমুলের দল তৈরি করতে কেন?
সেই জন্য তো বাবাকে আমি পই পই করে বারণ করে দিয়েছিলাম, অন্য ব্যবসা করো, অন্তত ঝুমুর গানের ব্যবসা করে না। আমার কথা শুনেছে?
তোর কথা না শুনে বাবা ভালোই করেতে।
কি বললি তারক?
আরে ঠিকই বলেছিলে, ঠিকই বলেছি। এই বাবা যদি তোর কথা শুনে এই তোর মতন হতো, তাহলে গ্রামে সেই জমি জায়গা বাড়ি ঘর বিক্রি করে দিয়ে এই শহরে এসে আজ এই নাম করে ব্যবসাদার হতে পারতো।
আহ, কি আমার নাম করা ব্যবসাদার।
এই যত যাই বল দিদি, এই আমার বাবার মতন এত বলে ব্যবসাদার এই ভূগোল দেখার আশেপাশে একটাও আছে নেই। তাই তো, তাই তো বাবা যখন গান শুনবে আমিও তখন গান শুনবো, আরে নেচে নেচে গাইবো।
তাই তো। কি গাইবি?
অমন কোলে ধরতো কেন, আমি তো আর তোর নই, মুতো মুথো তাকাউলা উলিয়ে দেব না। অমন কোলে ধরতো কেন, আমি তো আর তোর নই, মুতো মুথো তাকাউলা উলিয়ে দেব না।
ধুনু ধুনু বাদে নুপুর উঠবে যে কমর তুলে, তাধিন তাধিন নেতে যাব মনেতে ঝড় তুলে। ধুনু ধুনু বাদে নুপুর উঠবে কমর তুলে, তাদিন তাদিন নেতে যাব মনেতে ঝড় তুলে। টাকা দিয়ে মনটা পাবে তুমি তো আর বর নয়। বুঝলে বাবুলা, এই টাকা দিয়ে মনটা পাবে তুমি তো আর বর নয়। মুতো মুতো টাকা উলা তুলিয়ে নাচ বলে গেল রে না।
ছি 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 ছি,
ও দিদিমণি, দিদিমণি গো, আপনার ভাইয়ের মুখে তো গান শুনলেন, এবার আসল ঝুমুর আলীর মুখে একটা আসল ঝুমুর আলীর গান শুনুন।
আ ঝুমকা,
আমার কচি ছানাটা বড় পাকা হয়েছে, আমার কচি ছানাটা বড় পাকা হয়েছে, যখন তখন বলবে মা গো বাবা তোমার কে, মা বাবা তোমার কে, আমার কচি ছানাটা বড় পাকা হয়েছে, আমার কচি ছানাটা বড় পাকা হয়েছে।
ছি ছি ছি, দেশটা কোথায় গেল?
সেই জন্য তো দিদিমণির বাবা ঝুমুর কপির ব্যবসা করেছে।
বেশ করেছি, বেশ করেছি, ঝুমুর কবির ব্যবসা করেছি। বলি তোর বাপের টাকায় করেছি না চোদ্দ পুরুষের টাকায় করেছি? হ্যাঁ, এক মাস হলো ঝুমুর দলে কাউনা করতে এসি বড্ড তেল হয়েছে। হারাম জাদি মেয়ে কোথাকার।
বাবা
এই হারাম জাদি, ওদিকে ঝুমুর কবির লড়াই শুনতি লোকের লোকারণ্য হয়ে গেছে, আর তুই কিনা সেই গুজি আসরের পিছনে দাঁড়িয়ে আছিস। দেখি দেখবি মারবো মুখে এক থাপ্পড়।
বাবা, বাবা তোমার, বাবা তোমার ভেতরের মন্ত্র আমি ভালো করে বুঝে গিয়েছি।
বেশ করেছি, বেশ। কি বললি? ভেতরের মন্ত্র? তা কি বুঝেছিস মা তারা?
না, এখন বলবো না। ঝুমকায় ঝুমুর দলের মেয়ে হলেও আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে, এই কথাটা আমি তোমাকে ভালো করে জানিয়ে দিয়ে গেলাম।
দিদিমণি গো দিদিমণি, তুমি আমাকে বাঁচালে গো দিদিমণি।
উড়ি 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 উড়ি, আরে বাঁচাবো তো আমি। তার আগে আমার এই ঝুমুর দলের ম্যানেজার কালীচরণকে ডাকি। কালীচরণ, ও কালীচরণ।
বাবু আমাকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ কালীচরণ, আয় আয় আয়, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
বুঝলি কালীচরণ, তোর দলে সেই নতুন মেয়েটা, আরে সেই ঝুমকা রে ঝুমকা, সেই হারামজাদি আমার সর্বনাশ করে দিয়েছে।
কি করেছে সেই হারামজাদি কুত্তিটা?
আমার মেয়ের সামনে আমার মুখে জুতি মেরেছে কালীচরণ।
তার যৌবনের বাতি আমি নিভিয়ে দেব।
উরি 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 উরি, ভুল বললি ভুল বললি, বাতিটা তো নেভাবো আমি, তুই শুধু ছুরিটাকে একটু চানকে দে।
চানকে
পাঁচজনকে বলতে লজ্জা লাগে, তো তোকে বলছি কালীচরণ, আমি তোর হাতে ধরি কালীচরণ, ওই ছুরিটাকে দিয়ে আমার সঙ্গে জুটিয়ে দিস। আমার স্বপ্নের ফুলকুড়িটা ফুটি ফুটি করে ফুটতে চাইছে না, ওকে একটু শাসন করি তুই আমার সঙ্গে লুটিয়ে দিস।
লুটিয়ে দেব বাবু, লুটিয়ে দেব।
কোথায়?
আপনার পায়ের তলায়।
উরি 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 উরি, পায়ের তলায় কেনে, পায়ের তলায় কেনে? এই হাতের থাবা।
ঠিক আছে বাবু,
এদিকে আমার কাজকর্ম সব ঠিকঠাক চলছে তো?
চলছে, চলবে।
শোন, আজ ঝুমুর কবি শেষে সোনার বিস্কুট আর
কোকেন হিরোইন পাত্তা আসল পাত্তায় পৌঁছে যাবো মালিক, কিন্তু এই মাসের টাকাটা আমায় ডবল দিতে হবে যে।
এই নে, এতে ডবলেরও বেশি আছে,
ইয়া
কিন্তু খুব সাবধান কালীচরণ। শুনছে এই ভুবনডাঙ্গা থানায় নাকি এক দুদি দারোগা এসছে।
হ্যাঁ, শুয়োরের বাচ্চা আজ দুপুরবেলার ঝুমকাকে তার ঘরে ঢুকিয়ে রুল দেখিয়েছে বাবু, রুল।
সে শালা শুধু শুয়োরের বাচ্চা নয় কালীচরণ, কুত্তার বাচ্চা। আচ্ছা আমি এখন চলি, সেই কথাটা আবার বলি, ফুলকলি সেই ঝুমকাকে তুই আজ এখনই শাসন করে দিবি, আর সেই জানোয়ারের বাচ্চা জানোয়ার অঞ্জন ভট্টাচার্যের উপরে একটু কড়া নজর রাখবি।
হ্যাঁ ঠিক আছে বাবু।
আমি এখন আমার ওই ব্যবসার আসল মালিকের সঙ্গে একটু দেখা করে আসি। হ্যাঁ।
আসল মালিক, আসল মালিক শালা বুড়ো শালিকের ঘাড়ে রোগ, কিন্তু কিন্তু সেই আসল মালিকের নামটা কি তা আমাকে জানতেই হবে।
আসল মালিকের নাম জেনে তোর কাম কিরে কালীচরণ?
কার্তিক দাদা,
গাধার মতো চিৎকার না করে শালা হুকুমের গোলাম, হুকুম মতো কাম চালিয়ে যা। আর যেতে পারিস এই টেকি টাকাটা খোঁজার চেষ্টা কর, নইলে নইলে তোরও অবস্থা একদিন এই আমারই মতন হবে।
না।
হ্যাঁ, আমিও আমি একদিন জোয়ান ছিলাম, মালিকের হুকুম মতো দল বল সঙ্গে নিয়ে রীতির পর জেগে ওয়াগন ব্রেক করতাম। মাঝে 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 পুলিশের সঙ্গে মাঝে গুলি ছুঁড়ে লড়াই হতো। একদিন একদিন সেই গুলি এসে লাগলো আমার হাতে, পায়ে, হাতটা হাতটা সারা কেটে বাদ দিতে হলো, আর পাটা হয়ে গেল ল্যাংড়া।
শিয়ালে যেমন কাঁকড়া খায়, ওই শালা সুরের বাচ্চা ওই পতিত চক্কতে আমাকে আমাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আবার আমার বোনের মতো তুলসীটাকে।
তুলসী? কে তুলসী?
সে কথা আজ নয়, পরে। আমি আমি আঠাশ বছর ধরে অপেক্ষা করে বসে আছি যে কবে কবে শয়তানটার বাজর ভেঙে দেবে, ওর বুকের উপর ঝাঁপিয়ে পড়ে।
যাক শালা, আজ আমি হাত ছেড়ে বাঁচলাম। আজ বুঝলাম তুমি আমাদের দলে কার্তিক দা, তুমি আমার দলে।
শেষ কথা বলে শোন, এই বাবুরা আমাদের ভাঙিয়ে আরো বাবু হবে, ভালো খাবে, ভালো পড়বে। আর তুই, তোর নামের প্রথম অক্ষর কা, আমার নামের প্রথম অক্ষর কা। তাই বাবুদের এই সুখের ডালে বসে মুখোমুখি দাঁড়িয়ে আমরা শুধু ডেকেই যাব, কা।
শোনো শোনো বাবু মশাই, শুনুন ভদ্রজন, ঝুমুর কবির পাল্লায় আমি করিব কীর্তন। প্রথমে বন্দিলাম আমি দেবী সরস্বতী, তারপরে বন্দিলাম আমি ঠাকুর গণপতি। কাক পড়েছে ময়ূর পুচ্ছ, ময়ূর সাজবে বলে, আর ছোলা হবে পাখি হাইরে কলিকালে। কাক পড়েছে ময়ূর পুচ্ছ, ময়ূর সাজবে বলে, আর ছোলা হবে পাখি হাইরে কলিকালে।
বলিয়ারি কবিয়াল, বলিয়ারি, কি পালা হবে গো কবিয়াল?
এক দারুণ মজার পালা। ঝুমুর জলে মক্ষী রানী ঝুমকা নেবে নারীর পক্ষ, আর আমি নারীর বিপক্ষে দাঁড়াবো এই সুজন কবিয়াল।
শোনেন শোনেন, আজ সুজন কবিয়াল সমস্ত পুরুষ জাতির পক্ষে দাঁড়িয়ে কবি গানে আক্রমণ করবে নারী জাতিকে। এবার আপনারাই বলুন তো, আমরা সেই আক্রমণ সহ্য করব নাকি তার প্রতিবাদ করব?
নিশ্চয় প্রতিবাদ করব।
নিশ্চয় প্রতিবাদ করব, করবই তো।
দাদারা, ভাই বন্ধুরা, আপনারা কি চুপ করে থাকবেন?
না, থাকবো না।
পুরুষ পুরুষ নারীরা পুরুষের সংসারে খাচ্ছে পড়ছে, আবার পুরুষের বুকে বসে দাড়ি উপড়াতে চাইছেন। আপনারা কি চুপ করে থাকবেন?
না না, থাকবো না।
না রে না, চুপ করে আর থাকবো না পুরুষ চিরকাল, চুপ করে আর থাকবো না পুরুষ চিরকাল। এবার উঠবো জেগে মনের আগে, এবার উঠবো জেগে মনের আগে, ছিড়বো তোদের মায়া জাল। চুপ করে আর থাকবো না পুরুষ চিরকাল, চুপ করে আর থাকবো না পুরুষ চিরকাল। উঠবো জেগে মনের আগে, এবার উঠবো জেগে মনের আগে, ছিড়বো তোদের মায়া জাল। চুপ করে আর থাকবো না পুরুষ চিরকাল, চুপ করে আর থাকবো না পুরুষ চিরকাল।
আরে শোন রে পুরুষ শোন, ওরে শোন রে পুরুষ শোন, বলি খানিক দিয়া মন। ওরে শোন রে পুরুষ শোন, বলি খানিক দিয়া মন। মা কালীর পায়ের নিচে দাঁড়িয়ে আছে পুরুষ মহাকাল, মা কালীর পায়ের নিচে দাঁড়িয়ে আছে পুরুষ মহাকাল। শোন রে পুরুষ শোন, বলি খানিক দিয়া মন। ওরে শোন রে পুরুষ শোন, বলি খানিক দিয়া মন। মা কালীর পায়ের নিচে দাঁড়িয়ে আছে পুরুষ মহাকাল, মা কালীর পায়ের নিচে দাঁড়িয়ে আছে পুরুষ মহাকাল।
আরে ঝুমকা, তুই তো শিব ঠাকুরের মা কালীর কথা বললি, আমি যদি এ যুগের কথা বলি,
হুম, বল না রে কবিয়াল, তুই এ যুগের কথাই বল।
আমি কলি যুগের মেয়ের কথা বলবো কি রে ভাই, আমি কলি যুগের মেয়ের কথা বলবো কি আর ভাই। ওরে সব জিনিসের জোড়াই আছে, ওরে সব জিনিসের জোড়াই আছে, তোদের জোড়া নাই। কলি যুগের মেয়ের কথা বলবো কি আর ভাই, কলি যুগের মেয়ের কথা বলবো কি আর ভাই। বউরা যখন ঘুমিয়ে ওঠে তখন শাশুড়ি তখন কুটনো কোটে, আবার রং মাখে গো মুখে ঠোঁটে, আবার মন রাখে গো মুখে ঠোঁটে, বলে সিনেমা দেখতে যাই। কলি যুগের মেয়ের কথা বলবো কি আর ভাই, আমি কলি যুগের মেয়ের কথা বলবো কি আর ভাই। সব জিনিসের জোড়াই আছে, ওরে সব জিনিসের জোড়াই আছে, তোদের জোড়া নাই। কলি যুগের মেয়ের কথা বলবো কি আর ভাই, আমি কলি যুগের মেয়ের কথা বলবো কি আর ভাই।
তবে আমিও বলি শোন কবিয়াল, পুরুষ যখন অফিস করে সন্ধ্যাবেলায় বাড়ি ফেরে, আরে পুরুষ যখন অফিস করে সন্ধ্যাবেলায় বাড়ি ফেরে, মেজাজ দেখে মনে হয় রে লাট সাহেবের জামাই, মেজাজ দেখে মনে হয় রে লাট সাহেবের জামাই। পুরুষ যখন অফিস করে সন্ধ্যাবেলায় বাড়ি ফেরে, মেজাজ দেখে মনে হয় লাট সাহেবের জামাই, মেজাজ দেখে মনে হয় রে লাট সাহেবের জামাই। হ্যাঁ বল রে কবিয়াল।
মেয়েরা যে কতখানি বজ্জাত আমার জানা আছে।
ওরে পুরুষ জাত, তোরা যে কত বড় পাপী তাহলে শোন।
বল।
পনেরো টাকা কম হয় গো যদি, যদি তোরা বউকে করিস অপরাধী। পনেরো টাকা কম হয় গো যদি তোরা বউকে করিস অপরাধী। নদীর ধারে বধুর চিতা জ্বলছে দেখতে পাই, নদীর ধারে বধুর চিতা জ্বলছে দেখতে পাই, নদীর ধারে বধুর চিতা জ্বলছে দেখতে পাই।
আমি আমি হেরে গেলাম।
হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। ঝুমুর কবির পালায় নারীর আক্রমণে পুরুষ পক্ষ হেরে গেছে। হা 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 হা। আর জিতেছে, জিতেছে নারী পক্ষের ঝুমুর আলী ঝুমকলতা। তাই আমি এই ঝুমুর আলী ঝুমকলতাকে এক একশো টাকা নোট উপহার দিচ্ছি।
আরে রে রে, ওখানে নাই, ওখানে নাই, হাতে দাও, হাতে।
কেন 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 হাতে দেবো কেন? হ্যাঁ হাতে দেবো কেন? আমি সেফটি পিন দিয়ে কি দেবো তোর ইতে, মানে ওই শাড়ি।
গাড়িতে, জিপ গাড়িতে বড় বাবু বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ জি হ্যাঁ, জি হ্যাঁ, বড় বাবু অঞ্জন ভট্টাচার্য। আপনি এক কাজ করেন মালিক, আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি ও বড় বাবুকে ভুলাই থানা মে পাঠায় দিয়ে আসি।
চল,
হ্যাঁ, আমি আপনার সঙ্গে
যাবো।
नहीं ছোট বাবু, আপনি গেলে ও মাছলি চার ঘুলায় পলায়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ মালিক।
এই না না, আরে আমি মালিক নই, আমি মালিক নই, আমি তো হলাম ওই আসল মালিকের গোলাম।
সেলাম সেলাম বাবুজি, সেলাম, বহুত বহুত সেলাম।
আচ্ছা পতিত পাবন বাবু, এই ঝুমকা কখনো দেহাতি ভাষায় কথা বলছে, কখনো আবার বাংলায় কথা বলছে। ওই মেয়েটার বাড়ি কোথায়?
আরে দূর মশাই, ওইসব ঝুমুরালেদের আবার বাড়ি ঘর আছে নাকি?
তাই ওটাকে পেলেন কোথায়?
আমি আর কোথায় পাবো? ওই যে আমার ঝুমুর দলের সর্দার কালীচরণ, ওই কালীচরণে কোথা থেকে জোগাড় করেছে।
বড় দলকে অঞ্জন বাবু কিন্তু ঝুমকাকে ওয়াশ করছে, ওটাকে একটু সাবধানে থাকতে বলবেন, আর আপনিও নিজে একটু সাবধানে থাকবেন।
আপনি কিন্তু আমার পাশে দাঁড়াবেন স্যার, কারণ শুনেছি ওই ছোট বড় দারোগা অঞ্জন ভট্টাচার্য খুব কড়া মেজাজের ছোকরা।
ন্যাকড়া ন্যাকড়া হয়ে যাবে স্যার। এই ভুবনডাঙ্গা থানায় নতুন এসেছে তো, তাই আপনাকেও চেনে না, আর এই নির্মল দারোগাকে চেনে না।
চিনিয়ে দেবো ছোট বাবু, চিনিয়ে দেবো। ওই আগেকার বড় দারোগা বাবুদের মতো ওই অঞ্জন দারোগাকেও আমি বুঝিয়ে দেবো যে কোথায় সে শালা খাপ খুলতেইছে।
পতিত পাবন বাবু
সাফ করে দেবো শালা অঞ্জন দারোগার জীবনের ম্যাপটাই আমি পাল্টে দেবো। শালা শুয়োরের বাচ্চা টক্কর লাগাতে এসেছে এই পতিত পাবন চক্রবর্তীর সঙ্গে। শালা জামার বোতাম খুলে বুঝতে পেরেছেন স্যার?
পতিত পাবনকে বুঝতে পেরেছি ঠিকই, কিন্তু বুঝতে পারছি না ওই অঞ্জন ভট্টাচার্যকে। কিন্তু যেমন করেই হোক করে হোক আমাকে বুঝতেই হবে ওই অঞ্জন ভট্টাচার্যের ভাবনার সমুদ্রে কতটা গভীর জল।
ফলগুলো লুটে পুটে খাচ্ছে গো বাবু, ফলগুলো সব লুটে পুটে খাচ্ছে। আমি বারণ করেছিলাম বলে খ্যাপা কুকুরের মতন আমার পেছন পেছন তাড়া করেছে। আর ওরা বলছে,
আমরা তোর ঝুড়ির সব ফলকে।
না না বাবু, না না, আমি হাত জোড় করতেছি বাবু, আপনাদের পায়ে পড়তেছি বাবু, আপনারা আমার ফলগুলো খাবেন না গো বাবু। ও পুলিশ বাবু, আপনারা তো চোরগুন্ডাদের বদমাইশদের শায়েস্তা করবার জন্য আছেন, তাহলে কেন মানা করতেছেন না গো?
না বলে তুই পরের জিনিসে হাত দিচ্ছিস, পুলিশের সামনে ছিনতাই। এই দুটো এই হবে না, না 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 না। এই ছোট বাবু আছে না, এই যে ছোট বাবু, এই নিন আপনার কর্মফল।
আর এটা আমার কর্মফল।
প্রথম ভাগে কি হবে? দ্বিতীয় ভাগ চাই।
আরে চিন্তা করবেন না, চিন্তা করবেন না ছোট বাবু।
না না, খাবেন না গো বাবু, খাবেন না গো বাবু, খাবেন না। আমি আপনাদের পায়ে ধরে বলতেছি, আপনারা সবাই মিলে এই গরিব দুঃখীর ফলগুলোকে আপনারা কেড়ে খাবেন না গো বাবু, খাবেন না।
চপছালা পুরি।
বাবু, বাবু,
বাবু, কত বলছেন? আপনাদের গায়ে যদি পুলিশের পোশাক না থাকতো তাহলে এই রুলটা আপনাদের গায়ে পড়তো।
না মানে আমার না,
মানে মানে এই বুড়িমার ঝুড়ি থেকে যতগুলো ফল নিয়েছেন হয় সেগুলো ফেরত দিন, নাহলে দাম মিটিয়ে দিন। দিন বলছি। আমাদের আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়ে গেছে স্যার।
ফলওয়ালি,
বাবু,
এই ঝুমুর কবির পাড়ার আসলে তুমি ফল বিক্রি করতে এসেছ, তুমি কি জানতে না যেটা সমাজ বিরোধীদের আড্ডা?
কি করবো বলেন বাবু, পেটের দায় সে যে বড় দায় গো বাবু।
তুমি থাকো কোথায়?
হেথায় হোথায় ভগবান যেখানে যখন জোটায়।
তোমার নিজের কোনো বাড়িঘর নেই?
স্বামীটা ঘর বাঁধতে দিলে কই?
তোমার ছেলে বা মেয়ে কেউ নেই?
মেয়ে নাই গো বাবু, তবে ছেলে একটা ছিল।
ছেলে তো গেল কোথায়?
ভগবানের এই গোলক ধাঁধায় ছেলেটা যে কোথায় হাইরে গেল গো বাবু।
ও হারিয়ে গেছে?
হ্যাঁ গো বাবু, হ্যাঁ হাইরে গেছে গো বাবু, হাইরে গেছে। তাই তো তাই তো আমি তার রাত দিন খুঁজে বেড়াই গো বাবু, খুঁজে বেড়াই আর মনের দুঃখে গাই।
বুড়িমা, বুড়িমা,
খোকন সোনা চাঁদের কোনা আয় রে ফিরে আয়,
ফলওয়ালি, ফলওয়ালি,
আয় রে আয়।
বুড়িমা,
খোকন সোনা চাঁদের কোনা আয় রে ফিরে আয়, আয় রে আয়, আয় রে আয়।
বুড়িমা,
মায়ের বুক শূন্য করে লুকালি কোথায়, মায়ের এ বুক শূন্য করে লুকালি কোথায়? আয় রে আয়, আয় রে আয়, খোকন সোনা চাঁদের কোনা, আয় রে ফিরে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে।
বুড়িমা, বুড়িমা, এ বুড়িমা, তুমি কেঁদো না বুড়িমা, তুমি কেঁদো না বুড়িমা, তুমি কেঁদো না, যা হবারটা তো হয়ে গেছে। তুমি আমার সঙ্গে চলো বুড়িমা, আমার সঙ্গে চলো।
কোথায় গো বাবু?
ওই যে ওই থানার পাশে আমার কোয়ার্টার।
বাবু
না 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 না, সংকোচ কিসের? তোমার তো ঘর নেই, বাড়ি নেই, ছেলেটাও বলছো হারিয়ে গেছে। তুমি আমাদের বাড়িতে চলো, আমার বাড়িতে মা, বাবা, কাকা, দাদু, মামা সকলে আছে, একটা ঘরও খালি পড়ে আছে।
বাবু,
চলো চলো, তুমি সেখানে থাকবে, চলো।
কিন্তু বাবু,
না না না, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। এই এই দেখো, এই দেখো, আমি তোমার ফলের ঝুড়ি মাথায় করে নিলাম, তুমি আমাকে ধরে ধরে এসো।
বাবু এ তুমি কি করলে গো বাবু, এ তুমি কি করলে?
এক সহায় সম্বলহীনা অনাথিনী দুঃখিনী মায়ের এই জীবন যন্ত্রণার বোঝা আমি আমি মাথায় তুলে নিলাম।
বাবু, বাবু।